দাবি তো একটাই আমাদের, এই আন্দোলনে জয়েন হওয়ার একটাই, এই রাজপথে আমাদের যে এত কলরব, এই যে পেছনে শুনতে পাচ্ছ, সবটা আমরা বিচার চাই। জাস্টিস পেয়ে গেলে আমাদের এই আন্দোলন, এই এত কিছু, এই শহরকে যে উন্মাদ হয়ে দেখছি আমরা, তখন এটা দেখতে হবে না। তো আমরা চাইছি যে আমরা বিচার চাইছি, তার জন্যেই আজকে রাজপথে আমার দিদিরা, বোনরা, ভাইরা, দাদারা, এমনকি কাকু কাকিমারা সকলেই আজকে রাজপথে একত্রিত হয়েছে। আমরা বিচার চাইছি। এই যে দেখো,
এতদিন হয়ে গেল, এখনো পর্যন্ত সিবিআই প্রকৃত দোষীকে সামনে আনতে পারেনি।
এবার সিবিআই যেটা করছে সেটা তো সিজিও কমপ্লেক্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, আর তাদের মধ্যে জানতে পারছে। আমরা সাধারণ মানুষ কিছু বুঝতেও পারছি না, কারণ ওখানে তো আমরা এন্ট্রি করতে পারছি না। আমরা যেটা পাচ্ছি যে আমরা বিচারের জন্য আন্দোলন করছি, রাজপথে নামছি, কলরব তুলছি, কিন্তু অ্যাকচুয়ালি যে কী হচ্ছে ভেতরে না হচ্ছে সেটা তো আমরা জানি না। সেটা আমরা জানতে পারবো সুপ্রিম কোর্ট যখন সেকেন্ড রায়টা দেবে, সেখানে যখন জমা পড়বে তখন জানতে পারবো। তাই সিবিআই কী করছে না করছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা সাধারণ মানুষরা যেটা করছি সেটা পুরো রাজ্য দেখছে, দেশ দেখছে, উনি দেখছে, উনার শাসক দল দেখছে।
এখানে এখন রাজনৈতিক দল যারা আছে তারাও মিছিল মিটিং করছে, তাদের দাবি আর সাধারণ মানুষের দাবি।
অ্যাকচুয়ালি রাজনৈতিক দল যেটা করছে সেটা নিজেদের মধ্যে ডার্বি ম্যাচ খেলছে। আমরা সাধারণ মানুষরা সেই ডার্বি ম্যাচটা টিভিতে দেখছি, দূরের থেকে দেখছি, আমরা মার খাচ্ছি, আমরা আন্দোলন নামছি। আর কিছু পার্টি politics চলছে, সেখানে ডার্বি ম্যাচ তাদের মধ্যে খেলছে।